আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা পড়ব হলো তোলপাড় গল্পটি, যেটা লেখক হলো শওকত ওসমান। আজকের ভিডিওর আউটলাইন হলো, প্রথমত আমি সামারাইজ করব, তারপর তোমাদেরকে লাইন বাই লাইন পড়াবো এবং পরবর্তীতে আমি মূল ভাবটি দিয়ে দিব। আসো আমরা সামারিটা দেখি। দেখো, তোলপাড় গল্পটি শওকত ওসমানের লেখা। শওকত ওসমান সম্বন্ধে আমরা কিছু জেনে নিব। সেটা হলো তার প্রকৃত নাম হলো আজিজুর রহমান। শওকত ইসলাম কিন্তু তার প্রকৃত নাম নয় এবং তার জন্মসাল 1917 সালে এবং মৃত্যু 1998 সালে। তোলপাড় গল্পটি মূলত কিন্তু মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটি গল্প। মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে গল্পটি রচিত হয়েছে। মূলত ঘটনা কি মুক্তিযুদ্ধ কেন্দ্রিক, এখানে মূলত যে যুদ্ধকালীন যে নির্যাতন, সেই নির্যাতন, অত্যাচার, এগুলোই মূলত ফুটে উঠেছে। এখানকার প্রধান চরিত্র হলো সাবু। একে কেন্দ্র করে গল্পটির যেই রচনা, এটা পরিবর্তিত হয়েছে গল্পের ভিতরে। আমরা দেখতে পাই সাবু হলো প্রধান চরিত্র। আমাদের এই গল্পের হলো সাবু সম্বন্ধে আমরা একটু কিছু জেনে নেই যে সাবু সে একজন দুরন্ত কিশোর, সে তার বয়স এত বেশি না। আর্থিকভাবে সে অসচ্ছল, অর্থাৎ তার পরিবার কিন্তু অতটা সচ্ছল নয়, তারা গরিব। কোনো মতন তাদের দিন যায় খেয়ে না খেয়ে, পড়ে না পড়ে। এবং কিন্তু সে দারিদ্রতা থাকলেও তার ভিতরে যে একটা উদারতা এবং সাহায্যের মনোভাব কিন্তু আমরা এই যে গল্পের ভিতরে দেখতে পাই। এখন আমরা দেখো পাঠের উদ্দেশ্যটা একটু আমরা খেয়াল করি যে কেন আমাদের পাঠ্য বইয়ে এটা অন্তর্ভুক্ত করা হলো। মূলত কারণ হলো মুক্তিযুদ্ধের সময়কার পরিস্থিতি সম্পর্কে আমাদের ধারণা দেওয়া। মুক্তিযুদ্ধের সময় কীরকম শোষণ নির্যাতন হয়েছে সেই সম্পর্কে আমাদেরকে ধারণা দেওয়ার জন্য মূলত এই গল্পটি রচিত হয়েছে। আমরা এখন এই পাঠটুকু এখানে রাখবো। এখন আমরা লাইন বাই লাইন পড়া শুরু করি।
এখন আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব। তোলপাড় লিখেছেন এখন আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব। Tulpar Soukot Usman. আমি এটাকে ব্ল্যাক করে নিছি যাতে চোখের জন্য একটু ভালো ব্ল্যাক হলে। আচ্ছা, আমরা শুরু করি। একদিন বিকেলে হন্তদন্ত সাবু, এই সাবুই কিন্তু গল্পের হলো প্রধান চরিত্র। এই যে সাবু বাড়ির উঠোন থেকে মা মা চিৎকার দিতে দিতে ঘরে ঢুকলো। জৈতুন বিবি যে হলো এই যে সাবু, সাবুর মা হলেন জৈতুন বিবি। হকচিয়ে যায়, রান্নাঘরে পাক করছিল সে, রান্নাঘরে রান্না করতেছিল, সে অবাক হয়ে যায়, তাড়াতাড়ি বেরিয়ে এসে শুধায়, বলে যে কি রে এত চিক্কর পারছিস কেন, চিক্কর পারস কেন, অর্থাৎ এত চেঁচামেচি করতেছিস কেন, চিৎকার পারতেছিস কেন, এই কথা বলে।
সাবু তখন বলে, মা, ঢাকা শহরে গুলি কইরা মানুষ মারছে। তার মা বলতেছে, কে মারছে? সাবু বলে, পাঞ্জাবি মিলিটারি। দেখা যায় সাবু খুব উত্তেজিত, মুখ দিয়ে কথা তাড়াতাড়ি বের করতে দিতে চাইলেও পারে না, কারণ শরীর থরথর কাঁপছে, হাতের মুঠি বরাবর শক্ত হয়। মা, একজন দুজন না, হাজার হাজার মানুষ মারছে। সাবু এই কথা বলল। তারপর তার মা বলে যে, কস কি, হাজার হাজার? তারপর সাবু বললে, হ, সব মানুষ শহর ছাইরা চইলা আইতাছে। ঢাকা শহর থেকে 50 মাইল দূরবর্তী গাবতলী গ্রাম, কিন্তু যাতায়াতের সুবিধা নেই, তাই সব খবরই 2-3 দিন বাদে পৌঁছায়। কিন্তু এবার কিন্তু তার ব্যতিক্রম ঘটেছে, পরদিনই পাওয়া গেছে সব খবর। যারা জোয়ান তারা সোজা হেঁটে বাড়ি পৌঁছেছে, তাই খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি। 25শে মার্চের রাতে পাঞ্জাবি মিলিটারি ঝাঁপিয়ে পড়ে জীবন্ত যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে। তারপর দেখো, পরদিন সাবুর সামনে গোটা শহর যেন হুমড়ি খেয়ে পড়ল। তাদের বাড়ির পাশ দিয়ে গেছে জেলা বোর্ডের সড়ক, সেই পথে মানুষ আসতে লাগলো, একজন দুজন নয়, হাজার হাজার, একদম পিলপিল পিঁপড়ার সারি। গাবতলী গ্রাম তাদের গন্তব্য নয়, আরও দূরে যাবে তারা, কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী, কেউ ময়মনসিংহ, একদম গারো পাহাড়ের কাছাকাছি। ময়মনসিংহে কিন্তু গারো পাহাড় আছে, কে কে ময়মনসিংহের আছে জানাতে পারো কমেন্ট করে। আরও নানা এলাকায়। দারুণ রোদ্দুর মাথার উপর, এক ভিড় নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, আর ভিড় নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, হাঁটার জন্য ক্লান্তি বাড়ে। সব মিলিয়ে জওয়ান মানুষরাই খাবি খাচ্ছে, মেয়ে, শিশু আর বেশি বয়সীদের তো কথাই নেই। ক্ষুধার কথা চুলোয় যাক, পিয়াসে ছাতি ফেটে দু তিন জন রাস্তার ধারে শেষ হয়ে গেল। পিয়াসে মানে হলো পিপাসায়, পিপাসায়, পানির পিপাসায় ছাতি ফেটে দু তিন জন রাস্তার ধারে শেষ হয়ে গেল, মানে রাস্তার ধারে মারা গেল, এত পরিমাণ পিপাসা পেয়েছিল তাদের। জাইতুন বিবি, যে হলো সাবুর মা, সে মুড়ি ভেজে দিয়েছিল খুব ভোরে উঠে। সাবু চাঙ্গারি বোঝাই করে মুড়ি এনে ওদের খাইয়েছে। নিজেরা কিভাবে চলবে সে কথা ভাবেনি। মুড়ি শেষ হলে সে পানি জোগানোর কাজে এগিয়ে গেছে। এক পৌর নারীকে সে অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। 50-এর বেশি বয়স, কিন্তু কি ফর্সা চেহারা, যেন কোনো ধলাপরি। মুখ দেখে বোঝা যায় অনেক হেঁটেছেন, অথচ তার জীবনে হাঁটার অভ্যাস নেই। সাবুর কাছে এসে দাঁড়িয়েছিলেন তিনি। সাবু বললেন, মা, পানি খাবেন?
দাও বাবা। পুরো নারী মুখ খুললেন। গ্লাস আবার ধুয়ে জালা থেকে পানি এগিয়ে দিয়েছিল সাবু। খালি গা, পরনে হাফ প্যান্ট, তাও ময়লা। বড় লজ্জা লাগে সাবুর। পৌঢ়া নারী পানি খেয়ে তৃপ্ত, হাতে চামড়ার উপর নকশা করা ব্যাগ থেকে রুমাল বের করে মুখ মুছলেন। তারপর একটা 5 টাকার নোট সাবুর দিকে এগিয়ে দিয়ে বললেন, বাবা তুমি কিছু কিনে খেও। এ কি, না না না, নাও বাবা। তারপর সাবু বলতেছে, মাফ করবেন, টাকা নিলে আমারে মা বাড়ি থাইক্কা বার কইরা দিব। আমারে কইয়া দিছে শহরে কত গণ্যমান্য মানুষ যাইব রাস্তা দিয়া, পয়সা দিলে নিবি না, খবরদার। সে পৌঢ় নারী একটু হাঁফ ছেড়ে বললেন, তোমার মা কিছু বলবেন না। আমার মারে আপনি চেনেন না। মা কন বিপদে পইরা মানুষ বাড়ি আইলে কিছু লওয়া উচিত না। গরিব হইতাম পারি, কিন্তু আমরা জানোয়ার না। শেষ কথাগুলোর পর নিরুপায় সেই নারী সাবুর মুখের দিকে চেয়ে বললেন, বাবা যদি কখন ঢাকা শহরে যাও আমাদের বাড়িতে এসো। আপনাদের বাড়ি? তারপর ওই বৃদ্ধ মহিলাটি বললেন, লালমাটিয়া ডি ব্লক, আমি মিসেস রহমান। তারপর মিসেস রহমান আবার রাস্তা ধরলেন। সাবু বুঝতে পারে এই গরমে হাঁটার পক্ষে মোটা শরীর আদৌ আরামের নয়। বেচারা নিরুপায়, শরীর তো আর নিজে তৈরি করেনি। তিনি নিমেষে ভিড়ে মিশে গেলেন। ভিড় নয়, স্রোত। শহর থেকে যে শুধু গণ্যমান্য মানুষ আসছে তা নয়, সাধারণ মজুর মিস্ত্রিরা পর্যন্ত আসছে। সাবু ভাবে, তাহলে শহরেও গরিব আছে, যারা তাদের মতোই কোনো রকমে দিন কাটায়, তাদের মতো যাদের ঠিকমতো বিশ্রাম জোটে না, আহার জোটে না, কাপড় জোটে না। এ সময় সাবুর আরো মনে হয় একবার শহর দেখে এলে হতো, লোক তো শহর পর্যন্ত আছেই, এই জনস্রোত ধরে ঠেলে গেলেই সেখানে পৌঁছানো যাবে। কিন্তু তার সাহস হয় না। একদিন তাদের গ্রামের পাশ দিয়ে গেল 8-9 জনের একটি পরিবার। সম্ভ্রান্ত জন তারা। 70 বছরের বুড়ো তাদের সঙ্গে 3টি মাঝবয়সী মেয়ে, 30 থেকে 45, 30 থেকে 40-এর মধ্যে বয়স। তাকে ধরে ধরে আনছে এই বৃদ্ধকে। সঙ্গে আরো 5-6টি কুচো ছেলে মেয়ে, কেউ 8 বছরের বেশি নয়। আর আছে লুঙ্গি পরা, হাফ প্যান্ট পরিহিত
হাফ শার্ট পরিহিত জওয়ান একজন, তার চেহারা জানান দেয় বাড়ির চাকর। বুড়ো ঠিক মতো হাঁটতে পারে না, কখনো তিন মেয়ে তিনটে সাহায্য নেয়, কখনো জওয়ান চাকরের। পাঁচ ছটি কুচো ছেলে মেয়ের খবরদারি সহজ নয়, কাজে এই কাফেলা রীতিমতো নাজেহাল। আকাশে তেমনি কাঠফাটা রোদ। শোনা গেল বুড়ো তিন ছেলেকেই তার সামনে পাঞ্জাবি মিলিটারিরা গুলি করে মেরেছে, সঙ্গে মেয়ে তিনটি, বিধবা বউ। কুচো ছেলে মেয়েগুলো বুড়োর নাতি নাতনি। গাছের ছায়ায় বিশ্রাম নিতে নিতে তারা বসেছিল। খবর জানার কৌতূহলে গাবতলী গাঁয়ের অনেকে ছুটে আসে। আজ কিন্তু তারা সবাই মিলে যায়। সদ্য বিধবা তিনজন আর সঙ্গে অমন জয়ীফ মানুষ। কেউ মিলিটারিদের জুলুমের খবর জানবার জন্য আগ্রহ দেখায় না, বরং কিভাবে তারা সাহায্য করতে পারে তাই জিজ্ঞাসা করে। পিয়াসে সকলে অস্থির ছিল, অর্থাৎ পানি পিপাসায়, পানির তৃষ্ণায় সকলেই অস্থির ছিল। কে একজন তাড়াতাড়ি ছোট কলস আর গ্লাস নিয়ে এলো, কিন্তু এই সামান্য অতিথেয়তায় কেউ সন্তুষ্ট নয়। সাবু নিজেও ভেবে পায় না কিভাবে উপকার করবে। আগে ফাই ফরমাস খাটতে কি বিরক্ত লাগলো আর এক লাগতো, আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি। বুড়ো ভদ্রলোক রাজি ছিল না, তবু কয়েকজন উপযাচক হয়ে বিভিন্ন ভার নিল। সাবুও বাদ গেল না। সে একটি কচি ছেলেকে কুলে তুলে নিল। 2 মাইল দূরে নদীর ঘাট। সবাই মিলে পালা করে বেঁধে নিয়ে বুড়ো মানুষটিকে নদীর ঘাট পর্যন্ত দিয়ে আসবে, তারপর নৌকায় তুলে দেবে। সাবুর কুলে গুলগাল বাচ্চাটা, বয়স 3 বছর, বেশ ভারী, কিন্তু ক্লান্তি নেই সাবুর। মাঝে মধ্যে অন্য কেউ তার বোঝা হালকা করতে চাইলে সে বলে, আরেকটু আগাইয়া দেই। বৃদ্ধ আশেপাশে বাহকদের বলে, তোমরা আমার ছেলে বাবা, তাই গরমে তোমরা ছাড়া কে আর এমন সাহায্য করতে পারে? ছেলে আর কোথায় পাবো? কথা শেষ হয় না, ফুপানির শব্দ, মানে ছেলের কথা মনে করে কান্নায় জড়িয়ে পড়ে তার পিতা, কারণ তার সামনেই তার সন্তানদেরকে গুলি করে হত্যা করেছে পাকিস্তানি মিলিটারিরা। আবার বুড়োর ভাঙা ভাঙা গলা শোনা যায়, জীবনে নামাজ কাজা করেনি বাবা, ইসলামের নাম নিয়ে বলবো পাকিস্তানে হলে মুসলমানদের মঙ্গল হবে। হ্যাঁ, এই বয়সে সব ছেলেদের হারিয়ে বুড়ো কথা শেষ করতে পারে না, দীর্ঘশ্বাস শোনা যায় শুধু।
সমস্ত কাফেলা নীরব। নারীদের মধ্যে একজন ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না শুরু করছিল, তখনই থেমে গেল। কে আর কথা বলবে এমন জায়গায়? মনে হচ্ছিল কতগুলো লাশ নিয়ে যেন সবাই হাঁটছে। সাবু কল্পনার চোখে যেন সামনে দেখতে পায় খাকি খড়দি উড়ে পড়া কতগুলো সিপাই তার সামনে, আর সে তাদের লাথি মেরে ফুটবলের মতো গড়িয়ে নিয়ে যাচ্ছে। আসীম অক্রোশে তার রক্ত টকবগে করে ফুটতে থাকে। সেই সব দুশ্মন কখনো দেখিনি সে, সেই সব জানোয়ার কখনো দেখিনি সে, যারা তার দেশের মানুষকে বন্যার দিনে পিঁপড়ার মতো ভাসিয়ে নিয়ে যাচ্ছে জুলুমের দাপটে। অমন জন্তুদের মোকাবিলা করার জন্য কিশোর বুকে আশ্চর্য তোলপাড় শুরু হয়। এই গল্পটি এখানে শেষ হলো। মূলত গল্পটি মুক্তিযুদ্ধ কেন্দ্রিক। আমি সারমর্মতে তোমাদেরকে আমি বলেছিলাম প্রথমত যে অংশটুকু দেখেছিলে। এখন আজকের ভিডিওটা আমি এখানে রাখছি, পরবর্তী ক্লাসগুলো তোমরা দেখিও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।